দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে আপনারা শেখ হাসিনা ও খালেদা জিয়ার মুখোমুখি একটি ভিডিও দেখতে পারলেন। সেই ভিডিওতে কি বক্তব্য দিয়েছেন, দুইজনে কি কথা বলেছেন, চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা বিস্তারিত জানতে পারবো। দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওটি দেখতে পারলেন। শেখ হাসিনা ও খালেদা জিয়ার এই ভিডিওটি অনেক আগের একটি ভিডিও, কিন্তু বর্তমান সময়ে এই ভিডিওটি ভাইরাল হচ্ছে এবং অনেকেই মন্তব্য করতেছেন যে এই ভিডিওটি বর্তমানের। দর্শক শ্রোতা, এই ভিডিওটি অনেক আগের একটি ভিডিও, আপনারা ভিডিওটি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।